Hello friends, welcome to my channel happy with Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল একটা সিধে সাজিয়ে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজোর দিনের ভিডিও। তো দেখো বাড়িতে সিধে সাজিয়ে রেডি করা আছে, এবার কুলো এসেছে। তো আমাদের প্রতি বছরের মতন বাড়ি বাড়ি কুলো যায়। এইটা হচ্ছে মায়ের মঙ্গল ঘট, এই কুলোয় করে সব বাড়ি বাড়ি যায়। এখানে আমরা সিঁদে দিই, সিঁদুর এই কুলোর মধ্যে ঢালা হয়, তেল সিঁদুর সব কিছু ছুঁয়ে আমাদেরকে শাখায় আর কপালেও ওনারা পরিয়ে দেন। আর একটু সিঁদুর আর একটু চাল ওখান থেকে তুলে আমরা রেখে দিই। তো এই নিয়মটা প্রতি বছরই হয়। তোমরা যারা পুরনো বন্ধু তারা তো আগের ব্লগে দেখেইছো। তো এটাই চলে। আর দেখো এরপরে হচ্ছে এই যে পাখার, পিতলের যে পাখার হাওয়া, এটা সবাইকে একটু মাথার মধ্যে বাতাস ওরা করে দেয়। আর দেখতেই পাচ্ছ যে সিঁদুরটা নিয়ে নিচ্ছে। এরপরে ওই জায়গাটা আমরা জল ঢেলে দেবো নমস্কার করে। আর দেখো আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে শাখায়, শাখা নোয়ায় আর মুখের মধ্যে মাখিয়ে দিচ্ছে। ওরা প্রতি বছরের মতন করে। তো আমার এবছরের শরীরটা ঠিক ভালো ছিল না বলে আমি এই কুলোর সাথে আমরা প্রতিবারই ঘুরি, এবারে সেরকম ঘুরতে যাইনি। আর রোদের তো প্রচণ্ড তেজ, খুবই গরম। তো দেখো আমার শাশুড়ি মা আর আমার মেয়ে একটু বেরিয়েছিল ওদের সাথে, আমিও জাস্ট আমাদের বাড়ির সামনেটুকুই একটুখানি ঘুরেছি এই কুলোর সাথে, কারণ আমরা অনেকটা দূরই যাই। কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, জ্বর ছিল ওই দিন। আর বুঝতেই পারছো ব্লগটাও দিচ্ছি অনেকটা লেটে, তো শরীর এখনও অতটা পারমিট করেনি। তো দেখো এবারে সব বাড়ি বাড়ি ঘোরা হয়ে গেছে। এবার কুলো নিয়ে ওরা সামনের বাড়িতে যাবে, পিছনের দিকে আমি আর যাইনি, সামনের বাড়িটা একটু ওদের সঙ্গে যাচ্ছি। তো চলো তোমরাও দেখে নাও সব বাড়ি বাড়িতে ঘুরে কুলো নিয়ে যে নিয়মটা পালন করা হয়, তো সেটারই কিছু অংশ।
সনাতনী গুণময়ী, ভুবনময়ী শীতলা মা, সনাতনী গুণময়ী, সন্তানে কৃপা দানে করো করুণা।
সন্তান কৃপা দানে করো করুণা। ত্রিনয়নী
দেখো এই পাশের বাড়িতেও তোমাদেরকে দেখিয়ে দিলাম, একই নিয়ম সব বাড়িতেই ওরা করে থাকে। তো সিঁদুর মাখানোর পরে আমার মুখটা কেমন দেখতে লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপরে সোজা চলে গেলাম আমরা পাড়ার মন্দিরে পুজো দিতে। তো দেখো আমি, আমার শাশুড়ি মা, আমার ননদ, ননদের মেয়ে, ছেলে আর আমার মেয়ে কজন মিলে গিয়েছিলাম। তো পাড়ায় দেখতেই পাচ্ছ মা শীতলার মূর্তি আর কালীর মূর্তি। রাত্রেবেলা কালী পুজো হয় আর সকালবেলা হয় শীতলা পুজো। তো প্রতি বছরের মতন এবছরও খুব সুন্দর করে মায়ের মূর্তিটা সাজানো হয়েছে আর মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে দেখো আমার মা আর ননদ তো প্রথমে ঠাকুরকে মোমবাতি ধূপ ধরিয়ে, আর ওখানে এসে বাইরেই আমরা প্রসাদের ডালাটা দিয়েছিলাম। তো এইখানে যে ঠাকুরমশাই মালাটা পরাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমিই বললাম যে আমাদের মালাটা ঠাকুরের কাছে পরিয়ে দেওয়ার জন্য। তো ঠাকুরমশাই ওখানে ঘটের মধ্যে দিয়ে দিলেন। এরপরে আমিও একটু ঠাকুরকে প্রণাম করলাম, ধূপ মোমবাতি দেখালাম, ঠাকুরের পুজো দিয়ে আমরা ওখানে কিছুক্ষণ বসে, রোদ এত গরম তো তাই বেশিক্ষণ থাকতে পারিনি, তারপর বাড়ির উদ্দেশ্যে চলে এসেছিলাম। কিন্তু একটা মজার জিনিস বন্ধুরা, প্রতি বছরের মতন এবছরও আমি খালি পায়ে এই পাথরের রাস্তার ওপর দিয়ে হেঁটে মায়ের পুজো দিতে নিয়ে গেছিলাম প্রসাদের থালা আর সমস্ত কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো আমাদের পাড়ার মন্দিরের ঠাকুরগুলো কত সুন্দর। তো শীতলা কালী তো এক পাশে রয়েছে, আর এক পাশে দেখো রাধা কৃষ্ণের মূর্তি, এখানে শিবের এক মূর্তি, দেখো শিব পার্বতী, শিবলিঙ্গ, সব রকমের ঠাকুরই এখানে রয়েছে। মা লক্ষ্মীও পাশে রয়েছেন এখানে। তো কি কি ঠাকুর আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ এই যে শিবলিঙ্গটা, এখানেও আমি ফুলের মালা দিয়ে বাবা তারকনাথের পুজো করলাম, আমি আর আমার মেয়ে। তো যেহেতু ক্যামেরা করার কেউ ছিল না, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। এই পুজো দেওয়ার পরে চারপাশটা তোমাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে দেখো প্রচুর ভিড় হয় আর এত গরম যে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে কদিনের গরমে। ওই সময়ও খুব গরম পড়েছিল বন্ধুরা।
তো এরপরে দণ্ডি কাটা সন্ধেবেলায়, তো সবটাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি, তোমরা দেখে নাও আর কেমন লাগলো কিন্তু জানাতে ভুলো না।
আমার চোখ মুখ দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আর এত গরমে চুলটা ভিজেছিল বলে চুলটা একটু খুলে আমি তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপটা দেখালাম। এরপরে দেখো সোজা বিকালে চলে এসেছি পুকুর পাড়ের থেকে সবাই চান করে উঠে দেখো দণ্ডি কাটছে, রাস্তায় জল দেওয়া হচ্ছে, এত গরম রাস্তা তো, তাই রাস্তাটা ভালো করে ধোয়া হচ্ছে পাইপের জল দিয়ে। আর সব দেখো কত মানুষ দণ্ডি কাটছে। তো এই দণ্ডি কাটা কেটে পুরো মায়ের মন্দিরের সামনে যাবে, মায়ের চার মন্দিরের চারপাশ দিয়েও এই দণ্ডিটা কাটা হয়, আর এখান থেকেই এটা শুরু হয়। তো এই কিছু ক্লিপ তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এরপরে সন্ধেবেলায় খিচুড়ি ভোগ রান্না হয়েছিল, সেটারও কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো পরপর সব
কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর নতুন যদি কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের আমার চ্যানেলে তো অনেক অনেক স্বাগত। তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে একটু কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো এরপরে আমরা সোজা চলে আসলাম সন্ধেবেলায় খিচুড়ি ভোগ পর্বে। তো দেখো এখানে দুটো তিনটে কড়াইতে পুরো খিচুড়ি রান্না হচ্ছে। পাড়ার সমস্ত ছেলেরা, মা বোনেরা এ দেখো চেয়ার টেবিলে বসে সবাই খাবে, তো সেই অপেক্ষায় করছে। তো দেখতেই পাচ্ছ কত আয়োজন, বিরাট আয়োজন এখানে হয় আমাদের সে মা শীতলা কালীর মন্দিরটায়। পুজো সত্যি প্রতি বছরের মতন এবারও খুব জাঁকজমকপূর্ণভাবেই হলো। আর মায়ের প্রসাদ তার স্বাদই তো হয় অপূর্ব, এটা টেস্ট তোমরা না করেও বলে দিতে পারো। আমি তো খেয়ে বলছি, তোমরা দেখেই বলে দেবে যে কত সুন্দর করে রান্না, এত সুন্দর যত্ন করে রান্না হয় যে তার স্বাদই অপূর্ব হয়। তো চলো সব খাওয়ার পর্ব মিট মিটলো, এবার কিছু ফটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই সাবধানে থাকবে।